মোবাইলে থাকা যে কোনো ফটো ভিডিও লুকিয়ে রাখবেন কিভাবে বা হাইড করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা জানেন আপনারা কিন্তু কেউ স্বাধীন নয়। বাইরে অনেক শিয়াল কুকুর, তারা যে কোনো সময় আপনার মোবাইল চেক করতে পারে, কারণ আপনার বর্তমানে ব্যক্তিত্ব বলে কিছুই নেই। তাই কিভাবে আপনাদের মোবাইলে ফটো ভিডিও হাইড করবেন সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ফোল্ডার একটি ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই ফোল্ডারটি এখান থেকে হারিয়ে গেছে, মানে এই ফোল্ডারটি আর খুঁজে পাওয়া যাবে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইলে থাকা যে কোনো ফটো ভিডিও হাইড করে রাখবেন খুব সহজেই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাই আপনার মোবাইল থেকে ফটো ভিডিও হাইড করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে মোবাইলের যে ফাইল অ্যাপ্লিকেশান আছে, আপনাদের মোবাইলের এই ফাইল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ফাইল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এখানে আপনারা নিজের দিকে আপনাদের যে ইন্টারনাল স্টোরেজ বা এসডি কার্ড আছে, এখান থেকে আপনারা ইন্টারনাল স্টোরেজ, এখানে আপনারা ইন্টারনাল স্টোরেজ ওপেন করবেন। দেখেন এখানে ওপেন করলে আপনাদের ফাইল ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি একটি ফোল্ডার হাইড করে আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে ফোল্ডার DCIM, এই ফোল্ডার হাইড করার জন্য এখান থেকে আপনারা ডান দিকে 3 ডট পয়েন্ট পাবেন। এই 3 ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে রিনেম অপশান আসবে। আপনারা এখন এখান থেকে রিনেম এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এর ডান পাশে, এর বাম পাশে আপনারা এখান থেকে একটি ডট বসিয়ে নেবেন, অর্থাৎ একটি ফুল স্টপ দিয়ে নেবেন। ফুল স্টপ দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফুল স্টপ দিয়ে নিছি। ফুল স্টপ দেওয়া না হয়ে গেলে এখানে যে আপনারা যে ওকে বাটন পাবেন, আপনারা এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এই ফোল্ডারটি এখান থেকে হাইড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এই যে ফোল্ডারটি এখান থেকে কিন্তু আর নাই, সেই ফোল্ডারটি এখান থেকে হাইড হয়ে গেছে, ফটো ভিডিও সহ এখান থেকে কিন্তু হাইড হয়ে গেছে। এখন আপনারা আবার পরবর্তীতে এই হাইড হওয়া ফাইল খুঁজে বের করবেন কিভাবে, চলুন দেখিয়ে দিই। তো সেজন্য আপনারা আবার আপনাদের মোবাইলের ফাইল ওপেন করবেন। ফাইল ওপেন করে নিলে এখানে আপনারা উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে 3 লাইন অপশান। এখন এখান থেকে 3 লাইন অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা সেটিংস পাবেন। আপনারা এখন এখান থেকে এই সেটিংসের উপর ট্যাপ করবেন। সেটিংসের উপর ট্যাপ করলে এখানে নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন শো হিডেন ফাইল নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে যে শো হিডেন ফাইল, তার ডান পাশে একটি অ্যানেবল বাটন দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই অ্যানেবল বাটনটি অন করবেন। অ্যানেবল বাটন অন করলে আপনাদের যে হাইড ফাইল আছে সেটা শো হবে। আর একটি কথা, আপনারা যখন ফাইল হাইড করবেন তার আগে এখান থেকে অ্যানেবল বাটন কিন্তু অফ করে রাখবেন। অফ করার পর ফাইল হাইড এই অ্যানেবল বাটনটি আপনারা অফ করে রেখে আপনারা ফাইল হাইড করবেন। এখন আমি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অ্যানেবল বাটনটা অন করলাম। তারপরে এখান থেকে আমি ফোল্ডার যে অন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে এই ফোল্ডারটি চলে এসেছে, তার পাশে এখানে ডট দেওয়া আছে।
এখন এই ফোল্ডারটি আমি যদি ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন এই ক্যামেরাতে কিন্তু আমার ফটো ভিডিও কিন্তু সব রয়েছে। আপনারা আগে দেখতে পেয়েছিলেন এই ফোল্ডারটি আমি কীভাবে হাইড করেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।